বাংলা ভাষার আধুনিক বিকাশ ঘটেছে প্রাচীন আমলে। সম্রাট অশোকের ব্রাহ্মীলিপি কালেকশনে দ্য ব্রাহ্মীলিপি আধুনিক পণ্ডিতে বাংলা লিপি এবং তার আমলে বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ আবিষ্কার হয়। পরবর্তীতে মধ্যযুগীয় বিভিন্ন বাংলা সংস্কৃত মৈথিলি ইত্যাদি সাহিত্য চর্চা হলে এবং ধর্মত্ব সাহিত্য চর্চা হলে পরবর্তীতে আঠারোশো সালে ফোর্ট ইংরেজদের ফোর্ট উইলিয়াম কলেজের মাধ্যম মাধ্যমে আধুনিক বাংলা ধর্মত্বই লেখা পরিহার, তারপরে আধুনিক গদ্যরীতি, তারপরে দেশপ্রেম, মানবপ্রেম ইত্যাদি মানুষকে নিয়ে কাব্যের মাধ্যমে মানুষকে নিয়ে বা কাব্য প্রথম লেখে আরকানের আরকানের কবিগণ। মহাকবি আলাওল তার মৌলিক সাহিত্য পদ্মাবতী, এটা ভাষা সাহিত্য। পরবর্তীতে বাংলা ভাষার বিকাশ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এবং ভারত এবং চোদ্দোই আগস্ট পাকিস্তানের দেশ বিভক্তির পর বিভক্তির পর প্রথম যে সংগঠন হয় সেটা হচ্ছে সদরুল মজলিস, এটা গঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে। এবং এই সর্বদলীয় মজলিস এক পর্যায়ে রাষ্ট্রীয় ভাষা সংগ্রাম পরিষদ, পরবর্তীতে সর্বদলীয় রাষ্ট্রীয় ভাষা সংগ্রাম পরিষদ গঠনের মাধ্যমে এবং উনিশশো পঞ্চান্ন সালে বাংলা একাডেমি গঠন এবং পরবর্তীতে ভাষা উনিশশো ছাপ্পান্ন সালে উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা পাকিস্তানের সংবিধানে চালুর মাধ্যমে বাংলা বাঙালি জাতির একটা নতুন আত্মপ্রকাশের সৃষ্টি হয় সৃষ্টি হয় এবং একুশে ফেব্রুয়ারি গণহত্যা দিবস এর আগে গণহত্যার মাধ্যমে একুশে ফেব্রুয়ারিকে উনিশশো নিরানব্বই সালে আন্তর্জাতিক মাতৃভাষা একুশে ফেব্রুয়ারিতে ঢাকার মিছিলে পুলিশের গণহত্যার কারণে আন্তর্জাতিক ওই সময় শহীদ দিবস এবং উনিশশো নিরানব্বই সালে জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই এইভাবেই বাঙালি জাতির ভাষার আত্মপ্রকাশ বর্তমানে বিশ্বে বিভিন্ন দেশেই বাংলা চালু হয়েছে। পাকিস্তান, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম এবং আমেরিকা এবং এবং দুবাই বা সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব বা মালয়েশিয়া এবং বিভিন্ন ইউকে এইসব রাষ্ট্রে বা বাংলা ভাষা বিকাশ চালু রয়েছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় বাংলা বাংলা লেকচারাল লেকচার বা বাংলা সাবজেক্ট রয়েছে দেশের বাইরে এবং দেশের ভিতরে তো আছেই, দেশের বাইরেও রয়েছে। এছাড়া বাংলার হজের খুতবা বাংলা অনুবাদ ইত্যাদি এর মাধ্যমে বাংলা ভাষার আত্মপ্রকাশ বহিঃপ্রকাশ ঘটেছে। এইভাবেই বাংলাকে এবং বিভিন্ন সিয়েরা লিওন তো বিভিন্ন রাষ্ট্র বাংলাকে তাদের অন্যতম ভাষার মর্যাদা দিয়েছে। এটাই ছিল বাংলা সাহিত্যের একটি উল্লেখযোগ্য বিকাশ। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।